সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, বর্তমানে অতিরিক্ত ঝড় বৃষ্টি মুরগির বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। মাশাআল্লাহ করে যে আমার ফার্মে মুরগিগুলো ডিম পাড়া স্টার্ট করে দিয়েছে। বর্তমানে আমি তিরিশ তিরিশ থেকে বত্রিশ পার্সেন্টে অলরেডি ডিম আসি গেছে। আর আপনারা এই গরমে, অতিরিক্ত গরমে মুরগির বাড়তি যত্ন নেবেন। মুরগিকে আপনারা চেষ্টা করবেন স্যালাইনের পানি খাওয়াইতে অথবা মুরগিকে ইয়ে দিতে, আপনার লেবুর পানি দিতে। এর পাশাপাশি আপনারা মুরগিকে যদি পারেন মুরগির ঘরে ফ্যান দিবেন, চারিদিকে আপনার পর্দা উঠে দিবেন, এবং যদি পারেন ফাওমি মুরগি অথবা দেশি মুরগিকে ঘাস দিবেন। ঘাস দিলে আপনার মুরগির যে আপনার ভিটামিন মিনারেল যদি ঘাটতি থাকে, ওই ঘাটতিটা পূরণ হয়ে যায় ফিডের পাশাপাশি। আর ভালো মানের ফিড দিবেন। ডিম পাড়া অ্যাডাল মুরগিগুলোকে আমার এগুলো বর্তমানে ছয় মাস হয়ে গেছে, পরিপূর্ণ এখনও ডিম আসে নাই, আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিম আসছে। তো আমি এগুলোকে লেয়ার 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 ওয়ান খাবারটা দিই। এর পাশাপাশি প্রতিদিন প্রতিদিন দুপুরবেলা আমি ঘাস কাটি, ঘাসের কুচি করে দিই। আর আপনার দুই টাইম আপনার পানি দিই। মাসিক যে ভিটামিন কোর্সগুলো, ওই ভিটামিন কোর্সগুলো করাই দিই। এর পাশাপাশি প্রতি দুই মাস পর পর আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করাই। আর যে খাবারটা আমি লেয়ার লেয়ার ওয়ান খাবারের পাশাপাশি আমি নিজে কিছু খাবার মিক্স করে খাওয়াই, যেমন ধান, গম, ভুট্টা, এগুলো আমি লেয়ার লেয়ার ওয়ান এক বস্তার সাথে ওই খাবারগুলো আমি আর এক মানে পঞ্চাশ কেজির সাথে আমি আরও পঞ্চাশ কেজি মিক্স করি। বিশেষ করে আপনার ধান, গম, ভুট্টা, এরপরে আপনার রাইস পালিশ, এরপরে আপনার শুটকির গুঁড়া, এরপরে ডিআরবি, এরপরে ভিটামিন মিনারেল আমি আলাদাভাবে মিক্স করি। আমি পঞ্চাশ কেজির সাথে আমি আরও পঞ্চাশ কেজি মিক্স করে খাওয়াই। আর আমরা যখন যুব উন্নয়নে ট্রেডিং নিছি, ওইখান থেকে আমাদেরকে বলছে যে ডিম পাড়া মুরগিকে যদি আপনারা ধান মানে লেয়ার লেয়ার ওয়ান খাবার খাবারের সাথে যদি ধান মিক্স করে খাওয়ান, তাহলে ডিমের প্রোডাকশন কমবে না, ডিমের প্রোডাকশন ইনশাল্লাহ আরও বাড়বে। তো আমি ট্রাই করতেছি, দেখি ট্রাই করি কদিন খাওয়ামু, খাওয়াইবার পরে আবার এক্সট্রা লেয়ার লেয়ার ওয়ানও খাওয়াই দেখবো, দেখতে কোনটাতে আপনার ডিমের প্রোডাকশন ভালো ভালো আসে। আর আপনার এই যে ফাওমি মুরগিটা, এটা হচ্ছে আসলে সেম একদম দেশি মুরগি, দেশি মুরগির মতো চঞ্চল, দেশি মুরগির মতন আপনার ছুটাছুটি করে এবং খাবার দেশি মুরগির মতন যে কোনো খাবার দিবেন আপনি, চাউল দিবেন চাউল খাবে, ধান, গম, ভুট্টা, যে কোনো আপনার ডাল দিবেন খাবে। এর পাশাপাশি ঘাস প্রচুর পছন্দ করে আপনার ফাওমি মুরগি এবং দেশি মুরগি ঘাস প্রচুর পছন্দ করে। এদেরকে আপনারা সুস্থ রাখতে এবং খাওয়ার কষ্ট কিছু কমাইতে আপনারা এই মানে ঘাস দিতে পারেন। এবং এর পাশাপাশি আমি আলাদাভাবে কিছু চীনাহাঁস, কিছু দেশি মুরগি ফালি, ওইগুলোকে আমি এরকম এই ন্যাচারালভাবে আমি লালন পালন করতে চেষ্টা করি। তা আপনারা এরকম যদি আপনার বিশেষ করে আপনারা খামার দেওয়ার আগে যদি যুব উন্নয়নে একটা ট্রেডিং এক মাস অথবা তিন মাসের একটা ট্রেডিং করে আসতে পারেন তাহলে ভালো হবে। দেখুন আমি আমার খাবারগুলো আমি মিক্স করতেছি, কারণ আমি খাবার খরচ কিছু কমাইতে আমি নিজে পঞ্চাশ কেজি লেয়ার লেয়ার ওয়ানের সাথে আরও পঞ্চাশ কেজি আমি অ্যাড করি, একশো কেজি খাবার আমি তৈরি করি। তো এরপর আমি আমার এই ডিম পাড়া মুরগিগুলোকে এবং ডিম পাড়া হাঁস, অ্যাডাল দেশি মুরগিগুলোকে আমি খাওয়াই। তা আপনারাও খাওয়াইতে পারেন।
এর পাশাপাশি বর্তমানে যে প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে, এই ঝড় বৃষ্টিতে থেকে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে মুরগির খামারের বায়োসিকিউরিটি বজায় রাখবেন, খামার পরিষ্কার রাখবেন, ইনশাল্লাহ আপনার খামারে কোনো রকম কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।